সকাল সকাল বাবা মেয়ে দুজনে রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়েছে। এখন বাজে 7টা, উঠেছে 6টায়। তো রেডি করে দিয়েছি ওকে, ফ্রেশ করে রেডি করে দিয়েছি খাইয়ে। এই যে ব্যাগ দেখতে পাচ্ছ, ব্যাগ নিয়ে যাচ্ছে কোথায় বুঝতে পারছো, স্কুলে। তোমরা বলতে পারো যে ড্রেস কোথায়, তো স্কুল ড্রেস এত গরম পড়ছে বাচ্চাদের ক্ষেত্রে স্কুল ড্রেসের থেকে এইগুলো এখন গেঞ্জিগুলো পরে আরাম। তো ওকে এইগুলো স্লিভলেস ড্রেসটা পরে দিয়েছি, খুবই আরাম, গেঞ্জিটা খুব ভালো নরম। তো ওকে নরম জিনিসই পরাতে পছন্দ করি, আর ও পরতে পছন্দ করে বেশি, যে একটু ভারী জামাকাপড় পরতে পছন্দ করে না। তো মেয়ে ওদিকে চলে গেল, আর আমি চলে আসলাম কিচেনে, মানে আমার চাকরির ঘরে। আমি একা যেখানে সকাল থেকে শুরু করতে হয় ডিউটি। সকাল টাইমটা ওই যে ব্যস্ততার দিন শুরু হয়। রাত্রে ডিনার করার পরে কিছু থালাবাটি থাকে, সেগুলো সকালে ধোয়া, মানে রাত্রে ধুই না, সকালে ধুই। সকালে ধুয়ে কিচেনটা একটু ফ্রেশ করে নিই, কিচেনটা ক্লিন করে নিই। রাত্রে অনেক পোকা থাকতে পারে, ওই আরশোলা বাচ্চা এসব থাকে, টিকটিকি থাকে, যতই তাড়াই তবুও টিকটিকি চলে আসে, টিকটিকি তাড়িয়েও দিই, তো ওই জন্যই কিন্তু ক্লিন করে নিই। আর চলে আসলাম ছাদে গাছগুলোর জন্য খাবার জোগাতে। এই যে গাছে জল দিতে হবে, তাহলেই গাছটা তরতাজা হয়ে যাবে। আর সবুজ সবুজ গাছ দেখতে খুব ভালোই লাগে। জল দেওয়ার পরে দেখবে একটু ভালোই হয়, মানে তেজ তরতাজা হয়ে যায় গাছগুলো, দেখতে ভালো লাগে, সবুজ সবুজ পাতা। তো এই যে গাছে জল দিয়ে দিচ্ছি, সমস্ত গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আবার যেতে হবে কিচেনে, কিচেনের সমস্ত কাজ করতে হবে। চলে আসলাম কিচেনে। এই যে তিন সাইডে বসিয়ে দিয়েছি রান্না। একটা হচ্ছে দুধ দিব, দুধটা গরম করব, দু জায়গায় দুধ আছে, তো এই দুধটা এখনও ফোটানো কালকে হয়েছিল না, তো ফ্রিজেই ছিল, আর আজকেও দুধ দিয়ে গেল। তো একসঙ্গে দুটো মিলিয়ে কিন্তু এখন মানে গরম করতে দেবো। ইন্ডাকশানে আজকে আর দিইনি, আজকে ওভেনেই দিয়েছি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে 9টা, 9টা থেকে ব্লগটা শুরু করলাম। শুরু করেছি অনেকক্ষণ, তোমাদের সামনে এসে ব্লগটা এন্ট্রি দিলাম। সকাল থেকে কী কী করছিলাম অবশ্যই তোমরা দেখলে সবটাই। মেয়ে স্কুল গেছে সেটাও দেখালাম। তো এখন এক্সারসাইজ করেছি, করে আমি রান্নাটা বসিয়ে এক্সারসাইজ করেছি, দিয়ে আমি এখন আমার খাবার, সকালে যে খাওয়াটা ওটা খেতে এসেছি। চলো দেখাই, খাওয়ার পরে আবার রান্নার কাজে যেতে হবে। দেখলেই তোমরা সমস্ত কিছু বসিয়ে দিয়ে আমি আমার রুমে আসলাম। এসে এখন খাবো, খেয়ে একটু বেশি করে জল খাবো, খেয়ে আমি আবার রান্নার কাজে যাব। আর মেয়ে স্কুল গেছে, এখন 9টা বাজে, চলে আসবে 10টার মধ্যে, বর আবার অফিস যাবে। চলো ঝটপট করে খেয়ে নিই। সকাল টাইমটা মানে দৌড়ঝাঁপ করে কাজ চলে যায়, বিকেলে চুপচাপ বসে থাকার কাজ, আর সকাল টাইমটা খুব চাপ বেশি হয়ে যায়। চলো দেখা, ব্যাক ক্যামেরায় দেখো।
এই বাদাম ভেজানো আছে, ছোলা বাদাম, কাঠবাদাম আর দুটো খেজুর নিয়েছি। এগুলো খাবো, খেয়ে একটু পরে মানে জল খেয়ে নেবো বেশি করে, দিয়ে আবার একটু পরে কিছু খেতে হবে।
এই যে এখানে করলাটা সেদ্ধ হয়ে গেছে, এখন করলাটা ভাজা হবে, ভাজা করব। আর এখানে দুধটা তো ফুটছে দেখছো, আর এদিকে ভাত হচ্ছে, আর একটা হয়ে গেছে প্রেসার কুকারে। এই যে কিছুক্ষণ আগে দেখলে প্রেসার কুকারে সিটি দিয়েছি। এই যে ডাল, ছোলার ডাল দিয়ে আলু একটা তরকারি, ওইটা সিটি দিয়ে নিয়েছি, এটাও সম্বারা দিতে হবে। এই যে পেঁয়াজ বসিয়ে দিয়েছি, এখন আমি করলাটা ভাজা বসাবো। পেঁয়াজটা সাদা তেল দেওয়া হয়, ওই জন্য পেঁয়াজটা বোঝা যায় না, হালকা হালকা ব্রাউন কালার হলেই কিন্তু আমি এই যে তরকারিটা বসিয়ে দিচ্ছি। এখন আস্তে আস্তে এখন ভাজা করব। আর এখন শাকটা আর এই করলা এই সমস্ত কিছুই কিন্তু আমাদের বেশি খাওয়া হচ্ছে। এগুলো খাওয়া কিন্তু শরীরের খুব উপকার, খাওয়া উচিত রোজই শাক কিংবা এই তেতো জিনিস। আর মেয়ে তো একদম পছন্দ করে না, তবু ওকে জোর করে খাওয়াই। ওই দুটো তরকারি করার পরে বরকে বললাম, মেয়েকে স্কুল থেকে বাড়ি নিয়ে আসলো, বললাম যে আর ঝোলের তরকারি কী করব, ডিমও নেই, তো ওই জন্য ও বললো আগে বলতে হয় না, তো ডিম আনতে গিয়েছিল, এই যে টুকটাক সবজিও এনেছে। ওখানে দেখছো শাক কতগুলো, দুই রকম শাক নিয়ে এসেছে। বলছি না এখন শাক পাতায় বেশি আমাদের খাওয়া হয়, মানে সবুজ তরকারিগুলো বেশি এখন আমাদের খাওয়া হচ্ছে। তো এখানে সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর এখানে এরপরে ডিমগুলোও পরিষ্কার করে নিব। এই যে সবজিগুলো ভালো করে সমস্তটা ধুয়ে জল ঝরাতে দিব। আমার তো এটা রেগুলারই কাজ, তোমরা জানো যে সবজি থাকলে না কাজ বেড়ে যায় আমার। সবজি ধোয়া, পরিষ্কার করে গুছিয়ে আবার জল ঝরাতে দেওয়া, আবার ফ্রিজে রাখা, অনেকটাই চাপ হয়ে যায়। আর অনেক দিনের সবজি একসঙ্গে নিয়ে আসে তো, ও একসঙ্গে বাজার করে নেয়, ওই জন্য বেশি করে আনা হয়। তো জল ঝরিয়ে আবার পরিষ্কার করে রাখি। তো যে লঙ্কাগুলো গুছিয়ে সমস্তটাই পরিষ্কার করে রাখলাম। এখন আমি রাখবো ডিমগুলো। ডিমগুলো তাই গায়ে নোংরা থাকে, ডিমের গায়ে যে নোংরাগুলো থাকে, যে ডিমটা প্রায় 10 মিনিট 15 মিনিট মতো জলে ভিজিয়ে রাখি, যে গায়ে নোংরাটা চলে যায় তখন আবার ঠিকঠাক করে পরিষ্কার করে তুলে নিই। এই শাকটা দেখো প্যাকেটের মধ্যে রেখে দিচ্ছি, এই শাকটা অন্যদিন হবে। আর ওই যে শাকটা দেখছো ওটাও কিন্তু আজকে আর হবে না, আজকে ডিম রান্না করব। তো ওই দুটো তরকারি তো দেখেছো হয়েছে, আর এই ডিমটা করব। আর শাকটা কেটে পরিষ্কার করে রেখে দেবো। আর বর অলরেডি চলে গেছে স্নান করতে, আর আমি এদিকে শসাগুলো সমস্তটা গাজর শসা সব কেটে নিচ্ছি, ভাতের সঙ্গে দিতে হবে তো খাবে, ওই জন্য গুছিয়ে রাখছি। দেখো শাকটা আমি কিন্তু পরিষ্কার করে রেখে দিব। পাতাগুলো না পোকা আছে, পাতাগুলো এমনি শাকটা ভালো, মাটি নেই কিছু নেই, পরিষ্কার, কিন্তু পোকার পাতা, তো ওই জন্য কেটে ফেলে দিতে হচ্ছে সমস্তটা গুছিয়ে। যেগুলো পাতা পোকা আছে ওগুলো ফেলে দিচ্ছি। আর এদিকে দেখো ডিমটা সিটি দিয়ে নিচ্ছি। আজকে প্রেশার কুকারে মানে খুব তাড়া লেগেছে আমার, অলরেডি ও বাথরুমে চলে গেছে। তো এখানে দেখো সমস্ত মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ডিমটা বসিয়ে দিব। ডিমটা বেশিক্ষণ টাইম লাগবে না হতে, একটু জলটা দিয়ে দেবো। এখন শুকনো মশলা তো পুড়ে যাবে, জলটা দিয়ে একটু কষিয়ে নিয়ে আবার জল দিয়ে ফুটে গেলে আমি ডিমটা দিব। ডিমটা বেশিক্ষণ হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য ডিমটাই রান্না করে নিচ্ছি, আর কিচ্ছু এখন করব না। তরকারি অলরেডি 3টে হয়ে যাচ্ছে। তো এই যে মশলাটা আবার কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম পরিমাণ মতো জল, যতটুকু ঝোল রাখবো আর কি। এখন ডিমটা আমি ঢেলে দিব, ফুটে গেলে নামিয়ে নিব। ডিমটা একটু পরে দিতে হতো, জল মানে ঝোলটা ফুটে গেলে, কিন্তু এখন অত টাইম নেই বন্ধুরা। এই যে ডিমগুলো কিন্তু জল ঝরাতে দিয়েছিলাম, এখন ডিমগুলো গুছিয়ে ঢুকিয়ে রাখছি ফ্রিজে। এখন আমি কিচেনটা ক্লিন করে নিব। ওদিকে শাকটা পাশে পড়ে আছে, পরিষ্কার করে ধুইনি কিন্তু পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আর ধুয়ে কী করব, আজকে তো এখন রান্না করছি না, কালকে করব। তো এখন ধুয়ে পাতাগুলো পচে যেতে পারে, তাই না, শাকটা নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য এখন আর ধুয়ে রাখবো না। আর এমনি বেশি নোংরা নেই, মানে মাটি কাদা ধুলো ওটা তো শাকে হালকা থাকেই, কারণ মাঠে যেহেতু থাকে, জমিতে হয়, ওরকম হালকা তো থাকবেই, কিন্তু এমন এমন পাতা থাকে খুব কাদা হয়, নোংরা থাকে। এ কি আমার সর্বনাশ বন্ধুরা, অনেক ভিডিও ছিল, দেখছি সব ডিলিট হয়ে গেছে। শুধু সন্ধ্যার সময় মেয়েকে পাস্তা করে দিয়েছি, ওটাই আছে। কি আর করব, এটুকুই দেখিয়ে দিলাম। ভালো লাগলো অবশ্যই পাশে থেকো, যারা আছো নতুন সাবস্ক্রাইব করে দিও, লাইকটা দিয়ে দেখো।